তো গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ঢাকা যাচ্ছি, আর ঢাকা থেকে আসলাম। আসার গতকালকে আসার পর হচ্ছে আমাদের বাড়িতে ঢাকা থেকে দুই দিক দিয়ে আসা যায়। একটা হচ্ছে কেরানীগঞ্জ দিয়ে, গুলিস্তান দিয়ে, শ্রীনগর দিয়ে, এদিকে আর কি মাওয়া হাইওয়ে রোড দিয়ে। আরেকটা হচ্ছে ভেতরের দিকে নবাবগঞ্জের এই দিক দিয়ে, এটাকে গালিমপুর চক বলে, যারা অনেকে চিনেন, বা কেরানীগঞ্জ রুহিতপুর, সো এই সাইড দিয়ে। তো গতকালকে যেহেতু জামায়াতে ইসলামের অনেক বড় মহা মানে মহাসমাবেশ ছিল ঢাকায়, সো আমরা যখন ঢাকা যাচ্ছিলাম আমাদের কেরানীগঞ্জ ঢোকার মুখে থেকে এত বেশি পরিমাণে জ্যাম ছিল যে আমরা পরে নেমে হেঁটে গিয়ে মানে মোহাম্মদপুরের ওখানে গিয়েছিলাম বাসা কনফার্ম করার জন্য। তো ওইখানে যেতে প্রায় আমাদের দুপুর দেড়টা বেজে যায় আর কি। তো দেড়টা যেহেতু বেজে যায়, ওইখানে কথাবার্তা বলে সব কিছু কনফার্ম করে আমরা মোহাম্মদপুর থেকে, যেহেতু মোহাম্মদপুর সিএনজি স্ট্যান্ড থেকে আমাদের এখানকার সিএনজি আসে, অর্থাৎ দোহারের, তো এখান থেকে সিএনজিতে উঠে আমি আর আমার বোন চলে আসি। তো সিএনজি দিয়ে আসলেও হচ্ছে আমাদের এখানে যে জয়পাড়া, মানে দোহারের মেইন টাউন যেটা জয়পাড়া, তো ওই জয়পাড়া নামতে হয়। তো জয়পাড়া দিয়ে আসার সময় যেহেতু এটা বড় মার্কেট, বড় জায়গা, তো এখানে অনেক কিছু স্ট্রিট ফুড বলেন, ফাস্টফুড রেস্টুরেন্ট বলেন, সব কিছুই অনেক বেশি আছে। আর বিকেলবেলার টাইমটা কিন্তু সব জায়গায় অনেক বেশি জমজমাট থাকে। তো চিন্তা করলাম বিকেলে নাস্তা হিসেবেও কিছু নিয়ে যাই। তো হচ্ছে গ্রিল আর নান নিলাম একটা ফাস্টফুডের একটা রেস্টুরেন্ট থেকে, রেস্টুরেন্ট না দোকানে, ফাস্টফুডের দোকানে বলা যায়, ওখান থেকে। আর হচ্ছে আর সারা Bangladesh এ কিন্তু এখনও ভাইরাল কেকের ছড়াছড়ি। তো আমাদের দোহারেও অনেক জায়গায় জায়গায় অনেক ধরনের স্পটে এই ধরনের ভাইরাল কেক বসে। তারপর আরেকটা জায়গা আছে সেখানে খিচুড়ি বসে, হাঁসের মাংস, ছিটা রুটি, চালের রুটি এসব বসে আর কি। তো আমি হচ্ছে গ্রিল আর নান নিয়ে আসলাম। দেন হচ্ছে আমাদের এখানে যে উপজেলা পরিষদ জয়পাড়া, তো ওইটার সামনেই দেখলাম যে একটা মিষ্টির দোকানের সামনে একটা আঙ্কেল হোমমেড কেক নিয়ে বসেছে। তো ওনার এখানে অনেক ধরনের কেক দেখলাম, ওইখান থেকে চার ফ্লেভারে চার পিস কেক নিলাম। একটা ছিল বাটার স্কচ, আর একটা ছিল চকলেট, আর একটা ছিল রসমালাই কেক, আর একটা ছিল অরেঞ্জ কেক। তবে হোমমেড কেকের মতোই হয়েছে, একদমই প্রফেশনাল কোনো টেস্ট না। আর অতিরিক্ত পরিমাণে পরিমাণে সুগার সিরাপ দিয়ে সোক করার কারণে কেকগুলো খেতে একদম নেতানো ছিল, আসলে একদমই মজা লাগে না সত্যি কথা বলতে এটা। তারপরও চারশো টাকা চার পিসের দাম গেল, তারপরও কিছু করার নেই, যেহেতু সব জায়গায় সবাই ট্রাই করে, আমি চিন্তা করলাম এটাও ট্রাই করি। ঢাকায়ও সংসদ ভবনের সামনে ও এরকম বসে, তো ওইটাও ট্রাই করেছিলাম আর কি। তো যাই হোক, এই তো ছিল গতকালকে রাতে ঢাকা থেকে আসার পর। আর আজকে সকালে, অর্থাৎ আজকে কত তারিখ, আজকে সম্ভবত ষোলোই নভেম্বর, আমি একটু ডেটটা একটু চেক করি। হ্যাঁ, আজকে ষোলোই নভেম্বর। তো এখন হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। তো আমি এখনই ব্লগটা এন্ড দিব, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু কথা বললাম। আসলে যে কথাগুলো আমি এখানে বলতেছিলাম সেটা আমি ভয়েস ওভারেই বলবো, আর কারণ হচ্ছে আশেপাশে অনেক বেশি সাউন্ড হচ্ছিল, যেহেতু গ্রাম, তো এখানে সকালবেলা সবার বাড়িতেই কাজ বলেন, এই যে ফেরিওয়ালা আসে বা এ আসে সে আসে, এগুলো অনেক সাউন্ড হয়। তো এই জন্য আমি মেন ভয়েসটা আর রাখলাম না। তো আমি মেনলি আর কি যেটা বলতেছিলাম আমার ভিডিওতে, সেটা হচ্ছে মানুষের মিথ্যাচার নিয়ে। দেখেন, আমরা আশেপাশে, আমাদের আশেপাশে যারাই আছে না কেন, আমাদের বেশিরভাগ মানুষ এরকম থাকে যারা হচ্ছে অনেক বেশি মিথ্যাচার করে। তো এই ধরনের মিথ্যাচার যারা করে, বিশেষ করে যারা যদি ফ্যামিলির মানুষ হয়, আপন মানুষ হয়, তাদের সাথে কিন্তু বসবাস করাটা অনেক বেশি বেশি কষ্টসাধ্য হয়ে থাকে। কেন বলছি জিনিসটা, দেখেন আপনার হাজব্যান্ড অথবা আপনার ভাই বোন কেউ যদি এ ধরনের মিথ্যাবাদী হয়, আর সেখানে আপনি যদি লয়াল থাকেন বা আপনি যদি সত্যি কথা বলেন, সেক্ষেত্রে আপনার সাথে কিন্তু তাদের মেন্টালিটি ম্যাচ করবে না। তারা এখন একটা কথা বলবে, পরবর্তীতে গিরগিটির মতো তারা রংটা পাল্টিয়ে ফেলবে। তো বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, ভাই বোনের মধ্যে এই জিনিসটা কমই থাকে, যেহেতু তারা একই ফ্যামিলি থেকে বিলং করে, জেনেটিক্যালি একটা ব্যাপার আছে, বাবা মা যেরকম হয় সন্তান ওইরকম হয়, কথাটা কিন্তু একদমই সঠিক। আর দেখা গেছে যে আপনার পার্টনারের ফ্যামিলি যদি এই ধরনের মিথ্যাবাদী হয়, সেক্ষেত্রে আপনার পার্টনারও মিথ্যাবাদী হবে। তখন হয় কি আপনাদের আমাদের তখন আর একসাথে থাকাটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে থাকে। তেমনি আপনার আশেপাশের মানুষও যদি এরকম হয় যে আপনি লয়াল বা তারা মিথ্যাবাদী, সেক্ষেত্রেও কিন্তু আপনার বসবাসের অযোগ্য হয়ে যায় জায়গাটা। তো এইটাই, এই মিথ্যাচারের জন্য আর এই অবিশ্বাসের জন্যই কিন্তু আজকালকার দিনে বেশিরভাগ সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। আর এই ডাবল ফেসিং যারা করে, মুখোশধারী যারা থাকে, তাদের সাথে বসবাস করা তো আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। ইদানিং এই বিষয়গুলো অনেক বেশি ফেস করতেছি, যার কারণে এই বিষয়গুলো নিয়ে ভ্লগে কথা বলা আর কি। আসলে আমার মতো আমার মনে হয় যে অনেকেই ফেস করেন। তো এটার আসলে সমাধান কোথায়, এটার সমাধান কি? যারা ডাবল ফেসিং করে আর যারা সত্য পথে চলে তাদের মধ্যে কিন্তু বিস্তর ফারাক। যারা সত্য পথে চলে তারা কিন্তু চাইলেও যতই প্ল্যান করুক তারা ডাবল ফেসিং করতে পারবে না বা মিথ্যা কথা বলতে পারবে না। আর যারা মিথ্যা কথা বলে অভ্যাস, তারাও মিথ্যা কথা সহজে ছাড়তে পারে না। তো এই এটাই আর কি বলতেছিলাম সকালবেলা। আর আমরা কিন্তু অনেকেই পরামর্শ দেই যে যারা মিথ্যা কথা বলে তাদের থেকে একটু দূরে থাকতে, কিন্তু আসলেই কি যারা মিথ্যা কথা বলে তাদের থেকে দূরে থাকা যায়? আপনি কতক্ষণ দূরে থাকবেন আপনার ফ্যামিলির বা আপনার পার্টনারের থেকে?
তো এটাই বলতেছিলাম আর কি, আসলে মনটা খুবই খারাপ, জীবনের ওপর দিয়ে অনেক বেশি ঝড়ঝাপটাই যাচ্ছে। জানি না আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত কে কে দেখবেন। যদি দেখে থাকেন আমার ডেইলি ভ্লগগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট।